আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি ছোট্ট নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবে। তো আজকে আমরা বাসায় আমার ননদ ননাসদের জন্য ইফতার আয়োজন করছি। তো আমি তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবে। তো এই তো এখানে সব ভাজা পোড়া, তারপর ফল কেটে রেখেছি, এখানে সব কিছু গুছিয়ে রেখে তো এখন প্লেট সাজাবো, সেজন্যই সব একসাথে গুছিয়ে নিয়েছি। এই তো এইদিকে ইফতারের প্লেটগুলো সাজানো হয়ে গিয়েছে। তো আমি সবগুলো প্লেট টেবিলে দিয়ে দিয়েছি, টেবিল সাজিয়ে রেখেছি। আর এখানে ছেলে মানুষ যারা আছে তারা এই টেবিলে বসবে। আর এই পাশে আবার টি টেবিলেও দিয়ে দিয়েছি। এখানে যারা বাড়তি মানুষ থাকবে টেবিলে জায়গা হবে না, সোফায় বসে খাবে। তো আর সাথে আবার বিরিয়ানিও দিব। তো বিরিয়ানিটা বেড়ে দিয়ে দিচ্ছি, যার যার মতো করে খেয়ে নিবে। যে এখন খাবে তো খেয়ে নিল, আর যে খাবে না সে পরে খাবে। তো আমি একসাথেই দিয়ে দিলাম। এই যে টেবিলে বিরিয়ানিটাও দিয়ে দিলাম, সাথে মজও দিয়েছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, আর ট্যাঙের শরবত করেছি। তো এই তো এখানে সব গুছিয়ে দিলাম। ছেলেরা যারা বসবে তারা এদিকে বসবে, ওদের জন্য সব গোছানো শেষ। আর এরই মধ্যে আমার মেজো ননাসের হাজব্যান্ড আর ওনার ছেলের বউ, ওমরের ওয়াইফ আর ওমরের ছেলে, ও হচ্ছে নতুন মেহমান আসলো ফার্স্ট আমাদের বাসায়। তো ওকে নিয়ে সবাই আসা শুরু করে দিয়েছে। বড় আপারও চলে আসছে, কেউ কেউ আসছে, কেউ কেউ এখনও আসে নাই। তো যারা আসছে আমি তাদের একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই তো এদিকে বাকি যারা ছিল তারাও আসলো। সবাই বাসায় এসে যে যার মতো গল্প করতেছে। তো উনি হচ্ছে আমার মেজো ননাসের হাজব্যান্ড, আর উনি ও হচ্ছে আমার মেজো ননাসের ছোটো মেয়ে, আর মারিয়াম হচ্ছে মেজো ননাসের বড় মেয়ের মেয়ে। তো এদিকে আমার ভাগ্নি শারমিন ও আমাদের মেয়েদের জন্য এই রুমে শরবতগুলো গ্লাস ঢেলে নিচ্ছিল। আর ওইদিকে তো ছেলেদের জন্য সব গুছিয়ে দিয়ে আসলাম। এখানে আমরা মেয়েরা যারা আছি তারা এদিকে বসবো, তাদের জন্য ইফতার গোছানো হচ্ছে।
আজানের সময় হয়ে গেছে, তো আমরা সবাই একটু মোনাজাত ধরলাম, দোয়া করতেছি। তো এই তো এখানে আমাদের হাফসা, আলবিনা, জাহিন সবাই মোনাজাত ধরছে। তো আর এইদিকে আবার এই তো এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে, আজান দিয়ে দিয়েছে, এখন সবাই আমরা ইফতার করা শুরু করলাম।
ও হচ্ছে ভাগ্নি হোসনার মেয়ে, আমাদের নাতনি, পাকনা বুড়ি একটা। ও অনেক দুষ্টুমি করতেছে, ওকে দেখতে অনেক কিউট লাগতেছিল, তো আমি ওর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, আর মাশাআল্লাহ বলবেন। ও হচ্ছে আমার ভাগনা ওমরের ছেলে, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ ওরহান ফারিস। ও হচ্ছে দাদা দাদির জান। ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, তো আমি ওর একটু ভিডিও ক্লিপ নিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আজকে ইফতার আয়োজনের কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার ব্লগ আজকে আর বড় করব না, এখানে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।